হ্যালো গাইস, BeLifeVlog-এ সবাইকে স্বাগত। তো আমাদের এখানে দ্বিতীয় দিন অষ্টমপ্রহর, তাই আমরা বসে পড়েছি অষ্টমপ্রহর দেখতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে একটা পাগল এসেছে, তা পাগলটা কিভাবে নাচ করছে, খুব সুন্দরই নাচ করছে কীর্তন গানে। কিন্তু এই পাগলটা কিন্তু সেই সকাল থেকে রাত পর্যন্ত এইভাবেই নাচ করে গেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।